আসসালামু আলাইকুম। সকালবেলা 7:17 বাজে মাত্র। গতকালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। আজকে সকাল আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা অন্যান্য দিনের চেয়ে। এরপরে প্রচুর ঘামছি, টি শার্ট পুরো ঘেমে গেছে, আর ফেস তো দেখতেই পাচ্ছেন। এই যে পরিশ্রমটা করতেছি, এই পরিশ্রমের একটি সুন্দর চিত্র যেন আপনাদেরকে দেখাতে পারি, সেই দোয়া এবং শুভকামনা রাখবেন আমাদের জন্য। কি করছি, সামনে কি আসবে সেটা এখন আর প্রকাশ না করি। নতুন একটি প্রজেক্ট হাতে নিয়েছি krishi Bichitra team মেম্বারদের মাধ্যমে, এবং খুবই অল্প সময় ইনশাল্লাহ সেটি আপনাদের সামনে প্রকাশিত হবে। সকলেই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।